পৃথিবীর সর্বদক্ষিণের মহাদেশ অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকার বেশিরভাগ ভূখণ্ড বরফাবৃত এবং পৃথিবীর বৃহত্তম হিম আচ্ছাদন রয়েছে এখানে। এই মহাদেশের অনেক স্থানে এখনও মানুষের পা পড়েনি। এটি বিশ্ব মহাসাগরের দক্ষিণাংশের জলরাশি দ্বারা পরিবেষ্টিত। এর আয়তন 1.4 কোটি বর্গ কিলোমিটারেরও বেশি, ইউরোপের তুলনায় 40% বড়। বিশ্বের প্রায় 70% স্বাদু পানির ভাণ্ডার এখানে হিমায়িত অবস্থায় পাওয়া যায়। ফলে বৈশ্বিক জলবায়ুতে গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে এই অঞ্চলের। তবে অনেকদিন ধরেই বৈশ্বিক আবহাওয়ার পরিবর্তনের কারণে অঞ্চলটিতে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা দিয়েছে। তেমনই তাজ্জব করা একটি ঘটনার কথা জানিয়েছেন অঞ্চলটির পূর্ব দিকের মালভূমির কনকর্ডিয়া গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা। 2022 সালের 18 মার্চ দক্ষিণ মেরুর বরফে ঢাকা পূর্ব দিকের মালভূমি অঞ্চলের তাপমাত্রা মৌসুমি গড় তাপমাত্রার চেয়ে 38.5 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাওয়ার কথা জানিয়েছে বিজ্ঞানীরা, যা এ যাবৎকালে বিশ্বের কোনো আবহাওয়া কেন্দ্রে তাপমাত্রা বৃদ্ধির এত বড় লাফ আর কোথাও দেখা যায়নি। মেরু গবেষকেরা বিশ্বের সবচেয়ে হিমশীতল জায়গার তাপমাত্রার এই লাফকে বর্ণনাতীত বলে জানিয়েছেন ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের এক নিবন্ধে। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভে প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক দলের নেতা অধ্যাপক মাইকেল মেরেডিথের মতে, এটি এক কথায় মাথা ঘুরিয়ে দেওয়ার মতো বিষয়। শূন্য অঙ্কের নিচে থাকা তাপমাত্রায় এত বড় লাফ অন্যান্য অঞ্চলের মানুষের জন্য মারাত্মক হুমকি হিসেবে বর্ণনা করেন তিনি। এই ঘটনাকে সাধারণের সীমার বাইরের বিষয় উল্লেখ করে উদ্বেগের কারণ হিসেবে আখ্যায়িত করেছেন যুক্তরাজ্যের এক্সেটার বিশ্ববিদ্যালয়ের হিমবাহ বিজ্ঞানী অধ্যাপক মার্টিন সিগার্ট। এমনকি এটিকে নজিরবিহীন দৃষ্টান্ত হিসেবে মন্তব্য করেন এই বিজ্ঞানী।